যখন আপনারা ভোটার পোর্টালে গিয়ে ডান সাইডে যে ফিল এনুমারেশন ফর্ম অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করছেন, ক্লিক করার পর চলে আসছে এই পেজটি। এখানে স্টেট সিলেক্ট করছেন। দেখুন আমি এখানে স্টেট সিলেক্ট করছি। স্টেট সিলেক্ট করতেই দেখতে পাবেন ডান সাইডেই দিতে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার 2025 সাল অনুযায়ী। যখনই আপনারা ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছে, ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে সার্চ করলেই জানতে পারবেন যে আপনার এনুমারেশন ফর্মটি অনলাইনে BLO আপলোড করেছে কি না সেটা জানতে পারবেন। তাই আমি এখানে একটি এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে পরে ডান সাইডে যে সার্চ অপশানটি রয়েছে সেই সার্চ অপশানটাতে ক্লিক করছি। এই অপশানে অনেকেই যখন ক্লিক করে দেখছেন সেখানে দেখতে পাচ্ছেন কি যে আপনাদের যে ফোন নম্বর সেটা কিন্তু শো করছে না অনলাইনে সাবমিট হওয়ার পরেও। কেন সাবমিট হওয়ার পরেও ফোন নাম্বারটি শো করছে না? এখানে লেখা দেখতে পাচ্ছেন your form has already been submitted, R phone নাম্বারটি নেই। কোন কারণে নেই? আপনি ফর্মে যে ফোন নাম্বারটি দিয়েছিলেন, BLO সাহেবদের যেহেতু তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে তাই তাহারা এখানে ফোন নাম্বারটি এন্ট্রি করেননি। তবে এক্ষেত্রে বিএলওদের অ্যাপ থেকে আপনার এই ফোন নাম্বারটি কিন্তু পুনরায় এন্ট্রি করে দিতে পারেন। আর যারা হয়তো BLO আপনারাও এই ভিডিওটি দেখছেন তাহারাও কিভাবে পুনরায় ওই এডিট করতে পারবেন অপশানে গিয়ে ফোন নাম্বার, যদি আধার নাম্বার দিয়ে না থাকেন আধার নাম্বার, যদি আরও কোনো স্পাউজ নেম এইসব কিছু দিয়ে না থাকেন সেক্ষেত্রে কিভাবে এডিট করতে পারবেন তা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে BLO অ্যাপে গিয়ে করণীয় কাজ কি, কিভাবে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, যদি কারো ভুল নাম্বার এন্ট্রিও হয়ে থাকে সেক্ষেত্রেও কিভাবে এডিট করতে পারবেন, এমনকি বিএলওরা ফর্ম এন্ট্রি করতে গিয়ে অনলাইনে সমস্যায় পড়ছেন। সমস্যাটি হলো 2002-এর লিস্টে নাম রয়েছে, কিন্তু যখনই BLO অ্যাপসে গিয়ে এন্ট্রি করছেন 2002-এর লিস্টে নাম তাহার দেখাচ্ছে না, আর যদিও দেখাচ্ছে অন্য কারো দেখাচ্ছে, সেক্ষেত্রে উনার বাবার অথবা মায়ের নাম দিয়ে করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্য ফর্মটি কিছুটা সংশোধন করে নিতে হতে পারে। দেখুন আমি এখন BLO অ্যাপসের মধ্যে রয়েছি। এখানে 4 নম্বর অপশান রিভেরিফাই ফিল ইএফ, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনারা এভাবেই এই পেজটি দেখতে পাবেন। এখানে কিউআর কোডটি ফর্মের স্ক্যান করে নিতে পারেন অথবা সার্চ অপশানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিতে পারেন। দেখুন, আমি এখানে ফর্মটি স্ক্যান করে নিচ্ছি। ফর্মটি স্ক্যান করে নেওয়ার পর এভাবেই এরকম চলে আসবে নামটি। এখানে ভিউ ডিটেলস, দেখুন এই ভিউ ডিটেলস অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই ফর্মটিতে প্রথমে কারেন্ট ডিটেলস 2025-এ দেওয়া রয়েছে, তারপরেই রয়েছে ডেট অফ বার্থ, তারপরে আধার নম্বর। এই ফর্মে অনলাইনে যখন সাবমিট করা হয়েছে দেখুন আধার নাম্বার দেওয়া হয়নি, আধার নাম্বারের ঘরটি ফাঁকা রয়েছে। মোবাইল নাম্বারের ঘরটি দেখুন ফাঁকা রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া হয়নি, এপিক নাম্বার দেওয়া হয়নি, শুধুমাত্র বাবার নাম যেহেতু স্টার মার্ক রয়েছে সেটা দেওয়া হয়েছে, এপিক নাম্বার দেওয়া হয়নি। মাদার নাম যেহেতু স্টার মার্ক রয়েছে তাই মায়ের নামটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর স্পাউস নামটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। বাকি দেখুন আরও আপনি অনেক ডিটেলস দেখতে পাবেন যে 2002 অনুযায়ী বাবার নাম না কার নাম দিয়েছে, এখানে সমস্ত কিছু লেখা থাকবে। আর এই ফর্ম, তারপরে এই ফটো, তারপরে নিচে দেখতে পাবেন এডিট আর আনম্যাপ অপশান। এই এডিট আর আনম্যাপ অপশানেই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতেই দেখুন পরবর্তী পেজটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দেওয়া রয়েছে, ভুল থাকলে সংশোধন করে নেবেন। তারপরে 12 ডিজিট আধার নাম্বার, এখানে যেহেতু আধার নাম্বারটা দেওয়া নেই তাই আধার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন মোবাইল নাম্বারের ঘরটি ফাঁকা রয়েছে, 10 ডিজিট। মোবাইল নাম্বারটি দেওয়া হয়নি সেই কারণেই যেখানে আমি প্রথমেই দেখালাম যে মোবাইল নাম্বারটি শো করছে না, কারণ এখানে মোবাইল নাম্বারটি দেওয়া নেই, তাই এডিট করে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে যদি আপনার আরও কিছু সংশোধন করার থাকে, স্পাউস নেম বা কিছু, সেটা সংশোধন করে নিতে পারেন। আর মোবাইল নাম্বার সংশোধন করে পরে সাবমিট করার পরেই কিন্তু আপনি স্ট্যাটাস যদি চেক করতে যান সেক্ষেত্রে মোবাইল নাম্বারটি অবশ্যই দেখতে পাবেন। দেখুন আমি স্পাউস নেমটিও এখানে সংশোধন করে নিলাম। এরপর দেখতে পাবেন যে তার বাবার তথ্য দিয়েছেন যেটা, বা 2002 অনুযায়ী যার তথ্য দিয়েছেন সেটাও যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপডেট অপশানে ক্লিক করে আপডেট করতে পারবেন বিএলওরা। এখানে রিলেশন ভুল থাকলে রিলেশনটাও ঠিক করতে পারবেন। তারপরে ছবির নিচেই রয়েছে সাবমিট অপশান, এই সাবমিট অপশানে ক্লিক করার পরেই আপনি অনলাইন থেকে চেক করলেই পরেই এনুমারেশন ফর্মের যে স্ট্যাটাস সেখানে দেখতে পাবেন ফোন নাম্বারটি আর অলরেডি সাবমিটেড দেখতে পাবেন। কেউ যদি ফোন নাম্বারটি অবশ্যই দিতে চায় সেক্ষেত্রে আপনি আপনার বুথের যিনি BLO রয়েছে তার সাথে যোগাযোগ করবেন আর বলবেন যে তার ফোন নাম্বারটি যেন অনলাইন সাবমিট করা এনুমারেশন ফর্মের মধ্যে যেন এডিট করে দিয়ে দেই, তাহলেই দেখতে পাবেন আপনার সেই ফোন নাম্বারটি স্ট্যাটাসের মধ্যে শো করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।